আসসালামু আলাইকুম পেটিক জনগণ, welcome back to new video. আজকে দেখাবো সন্ধ্যা নাস্তা, আমার পছন্দের কিছু দেশি ফ্লেভার ডিশ, গ্রিল চাপ, পায়া আর নান। গিয়ে নিয়ে নিয়েছিলাম grill, chicken chaap, regular naan, butter naan এবং পায়া। প্রথমেই ট্রাই করলাম চিকেন চাপ, যার দাম নিয়েছিল 150 টাকা। দাম অনুযায়ী কোয়ালিটি বেশ ভালোই ছিল এবং
এবং কোয়ান্টিটি বেশ ভালোই ছিল।
আমি অনেক জায়গায় দেখি চিকেন চাপে এত ঝাল থাকে, যার জন্য কোনো ফ্লেভার পাওয়া যায় না। নান নিয়ে যখন মুখে দিয়েছিলাম, অনেস্টলি বলতে গেলে পুরো অস্থির একটা টেস্ট ছিল। এরপর ট্রাই করলাম পায়া, যার দাম ছিল মাত্র 60 টাকা। জাস্ট পায়া ঝোলটা দেখুন, আর অয়েলটা একদম উপরে উঠে যাচ্ছে আর ধরলেই খুলে যাচ্ছে, মানে পারফেক্টলি কুক হয়েছে।
নান দিয়ে খেলে নানের একটা সুইটনেস আর পায়ে ঠিক ঝোলের স্পাইসি কম্বিনেশনটা একদম নেক্সট লেভেলে ছিল।
এরপর নিয়েছিলাম গ্রিল, যার দাম ছিল 130 টাকা, কোয়ার্টার সাইজ। গ্রিলটা থেকে একটি স্মোকি ফ্লেভার পাচ্ছিলাম, বেশ soft plus perfectly spices add করেছে, একদম ব্যালেন্সেড। সাথে একটা সস আর গ্রেভি দিয়েছিল, গ্রেভিটা দিয়ে খেতে আরো ভালো লেগেছিল। অনেস্টলি বলতে গেলে যারা আমার মতো দেশি স্পাইসি ফুড লাভার, তাদের বেস্ট লাগবে এখানের খাবার, একবার হলেও ট্রাই করবেন।
এটার লোকেশন হচ্ছে আমতলা পানি ট্যাঙ্কি, লাইলার ঠিক ডান পাশেই।